আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা জানাবো ছোট দানা চিয়া সিড খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়, আবার কার জন্য ক্ষতিকর হতে পারে, সাথে জানাবো কিভাবে এবং কখন খাওয়া উচিত, আর শেষে দেখাবো চিয়া সিডের সাথে ইসবগুলের ভুসি মিশিয়ে খেলে কি হয়। তো চলুন মূল ভিডিও শুরু করি। প্রথমে চিয়া সিডের উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আমি পাঁচটা পয়েন্ট বলবো। নাম্বার ওয়ান, চিয়া সিডে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। নাম্বার টু, চিয়া সিডে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ডের জন্য উপকারী এবং শরীরে ভালো কোলেস্টেরল বাড়ায়। নাম্বার থ্রি, চিয়া সিডে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা শরীরের টিস্যু মেরামত ও শক্তি যোগাতে অনেক বেশি সাহায্য করে। নাম্বার ফোর, চিয়া সিড খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, তাই ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে। নাম্বার ফাইভ, চিয়া সিড খেলে ত্বক ও চুলের জন্য অনেক বেশি উপকার হয়, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এখন জানিয়ে দিচ্ছি চিয়া সিডের ক্ষতিকারক দিকগুলো। যেমন চিয়া সিড বেশি খেলে গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। এছাড়া যাদের কিডনি সমস্যা আছে তাদের সাবধানে খাওয়া উচিত, কারণ এতে পটাশিয়াম ও ফসফরাস বেশি থাকে, যা কিডনির জন্য সমস্যা তৈরি করতে পারে। এছাড়াও যারা প্রেশারের ওষুধ খান তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই চিয়া সিড খাবেন না। আসুন এখন জেনে নিই কীভাবে এবং কখন খাবেন এই চিয়া সিড। এক চা চামচ চিয়া সিড পানিতে ভিজিয়ে তিরিশ মিনিট রেখে খেলে সবচেয়ে ভালো উপকার পাওয়া যায়। আবার সকালে বা দুপুরে খেলে হজমও হয় ভালো এবং রাতে না খাওয়াই ভালো। দুধ, দই, জুস, স্মুদি বা পানিতে মিশিয়ে খাওয়াও যায় এই চিয়া সিড। তবে আমি যেভাবে চিয়া সিড খাই সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখতেই তো পেলেন, আমি এক গ্লাস পানিতে এক স্পুন চিয়া সিড আর এক স্পুন ইসবগুলের ভুসি মিলিয়ে দশ মিনিট রেখে তারপর খেয়ে নিব। আর এই কাজটা আমি প্রতিদিন সকালে করি। তবে আপনারা আবার আমার এই ভিডিও দেখে ইসবগুলের ভুসি আর হচ্ছে চিয়া সিড একসাথে খেতে যাবেন না, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আমার যেমন চিয়া সিড আর ইসবগুলের ভুসি একসাথে খেলে কোনো সমস্যা হয় না, তবে অনেকের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, কারণ দুইটা একসাথে খেলে হচ্ছে ফাইবারের পরিমাণটা দ্বিগুণ হয়ে যায়, ফলে হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। তবে প্রতিদিন অল্প পরিমাণে খাওয়া উচিত, না হলে উল্টো পেটের সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে। যাই হোক, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।